এটাকে অস্বীকার করা যায় না। তারা দ্বীপে থাকে, জঙ্গলে থাকে, বিভিন্ন যেগুলো জঙ্গল ঝাড় ঝোপ ঝাপটা, যেখানে দেখবেন যে বাঁশ টাস রাখা আছে, খুবই জঙ্গল পুরাতন জায়গা, এরকম জায়গায় প্রায় সময় জিনেরা বসবাস করে। জিনদের খাবার হচ্ছে হাড্ডি, এজন্য এই জিনদের হাড্ডি খাবারকে আপনারা নষ্ট করবেন না, এখানে পেশাব করবেন না, এটা দিয়ে কুলুক করবেন না, অপবিত্র করবেন না। যখনই খাবার খাবেন বিসমিল্লাহ বলে খাবেন এবং কখনো জিনদের খাবারে নষ্ট করার মতো কোনো কাজ করা যাবে না।
আসসালামু আলাইকুম ইসলাম দরদি ভাই ও বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ghost S R Islamic channel দেখছেন তাদেরকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে যে হুজুরকে নিয়েছি আসিফ হুজুর, এই আসিফ হুজুরের মুখ থেকে আমরা শুনে নেব যে জিন যে জাতি, সে জিন জাতি কোথায় থাকে, কিভাবে তারা বসবাস করে এবং তাদের যে প্রধান প্রধান খাবারগুলো রয়েছে তারা কী খেয়ে কী খায় এবং তারা কীভাবে মানে জীবনযাপন করে, সেই সমস্ত বিষয়গুলো আমরা আসিফ হুজুরের মুখ থেকে সরাসরি শুনে নেব। তো চলুন আর বেশি দেরি করব না, আমরা সরাসরি আসিফ হুজুরের মুখ থেকে শুনব জিন জাতির ব্যাপারে কোরআন শরীফের মধ্যে কি বলেছে এবং এরপরে কোরআন শরীফের মানে কোরআন শরীফ থেকে আমরা শুনে নেব আসিফ হুজুরের মুখ থেকে বিশেষ কিছু মূল্যবান কথা।
কোরআনুল কারীমে জিনের নামে একটা স্পেসিফিক সূরা, যুবক ভাইয়েরা, আছে না নাই? সূরাটার নাম হচ্ছে সূরাতুল জিন। আবার দেখেন কোরআনের লাস্ট আয়া, মিনাল জিন্নাতি ওয়ান নাস, এখানেও জিনের কথা উল্লেখ আছে না নাই? So as a Muslim you must have to believe in jinn kind. আপনাকে জিন কাইন্ডকে বিশ্বাস করতে হবে, এটা আল্লাহ তাআলার সৃষ্টি। এখন আসুন, জিনরা আসলে থাকে কোথায়? তারা মূলত আগে আমাদের পৃথিবীতে নর্মালি খুব বেশি থাকতো, বাট তাদের অবাধ্যতা, বিশৃঙ্খলা, মারামারি, তাদের এই সমস্ত বিশৃঙ্খলার কারণে তাদেরকে দ্বীপ, জঙ্গল এই দিকে পাঠিয়ে দেওয়া হয়েছে। বেশিরভাগ জিন বসবাস করে দ্বীপে, জঙ্গলে, সমুদ্রের অতল গহ্বরে পানির অতল এই যে গভীর পানির নিচে তারা বসবাস করে। এখন আসুন, এই জিনকে আল্লাহ তাআলা কি দিয়ে সৃষ্টি করেছেন? কোরআনে আসছে, ওয়াল জান্না খলাকনাহু মিন ক্বাবলু মিন নারিস সামুম। আল্লাহ তাআলা জিনকে সৃষ্টি করেছেন খাঁটি আগুন থেকে। মানুষ তৈরি মাটির দ্বারা, জিন তৈরি কিসের দ্বারা? আরে ভাই বলেন আপনার সবাই, মানুষ তৈরি মাটির দ্বারা, জিন তৈরি কিসের দ্বারা? আগুনের দ্বারা। আচ্ছা, একটা বিষয় আপনারা অনেকে জানেন হয়তো বা, আবার দেখা যাচ্ছে যে যারা আমরা পড়ি না, আমরা জানি না বিষয়টা, সেটা হচ্ছে এই জিনের উপরে কিন্তু নেকড়ে ভাব, নেকড়ে বাঘের প্রভাব আছে। নেকড়ে বাঘ যদি জিনের দিকে একবার চোখে চোখ মেলে তাকায়, জিন ওখান থেকে আর নড়তে পারে না। অনেক ওলামা একরাম তাদের কিতাবে এই কথা এনেছেন যে আল্লাহ তাআলা নেকড়ে বাঘ কেমন এক শক্তি দিয়েছেন, যখন নেকড়ে বাঘ জিনের দিকে তাকায় জিন তখন আর নড়তে চড়তে পারে না। ইভেন নেকড়ে বাঘ তাকে তখনই সেই মুহূর্তে চাইলে আক্রমণ করতে পারে, তাকে সে আঘাত করতে পারে। একটি ঘটনা আমি পড়েছিলাম এবং এটা প্রায় ওলামা একরাম তাদের কিতাবে নিয়ে আসছেন এবং আমি এই, এই ঘটনাটা প্রায় শুনেছি অনেকের কাছ থেকে, যে একজন মহিলা তাকে প্রায় জিনে ধরতো, প্রায় জিনের সমস্যা করতো। তো একদিন সে জঙ্গলে গিয়েছে ছাগল চড়াবার জন্য। তো সে দেখতে পাচ্ছে হঠাৎ একটি নেকড়ে বাঘ তার সামনে দাঁড়িয়ে আছে। বাট মহিলা দেখছে যে নেকড়ে বাঘের যে দৃষ্টি এটা তার দিকে নাই, অন্য একটা অদৃশ্যের দিকে সে তাকিয়ে আছে খুব কড়া চোখে। এবং ঠাস করে সে নেকড়ে বাঘ দৌড় দিয়ে গিয়ে এক অদৃশ্যের উপরে হামলা করছে এবং কি যেন সে চাবিয়ে চাবিয়ে খাচ্ছে, বাট কিছু দেখা যাচ্ছে না। তো মহিলা বললেন যে আমি যখন বাসার দিকে ব্যাক করছিলাম দেখলাম ঠিক ওই জায়গাতে কিছু হাড্ডি পড়ে আছে। এর মানে হচ্ছে এটা, নেকড়ে বাঘকে আল্লাহ তাআলা এমন একটি শক্তি দিয়েছেন সে চাইলে জিনকে বশীভূত করতে পারে। সে জিনের দিকে তাকালে জিন আর ডান বাম করে নড়তে পারে না। এখন কথা হচ্ছে এই জিন আসলে কি খায়? জিন মূলত খায় হচ্ছে আমাদের ফেলে দেওয়া হাড্ডি। যখনই আপনারা কোনো খাবার খাবেন বিসমিল্লাহ বলে খাবেন। হাদিসে আসছে তোমরা যখন কোনো কিছু খাও বিসমিল্লাহ পাঠ করে খাও, কারণ আমরা যখন এই হাড্ডিটাকে ফেলে দেই মাটিতে, এই হাড্ডিটা জিনদের জন্য গোস্ত হয়ে যায়। যখন জিনেরা এটা হাতে নেয়, এটা তাদের জন্য একটা রিজিক হিসেবে, খাদ্য হিসেবে আল্লাহ তাআলা তাদের জন্য নির্ধারণ করে দেয়। সুবহানাল্লাহ পড়বেন না তো সবাই? তার জিনের খাদ্য হচ্ছে আমাদের ফেলে দেওয়া হাড্ডি, এগুলো জিনদের একটা বড় খাদ্য এবং এটা তাদের একটা বড় রিজিকের মাধ্যম। এখন হাদিসে এটাও আসছে যে জিন জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন অনর্থক নয়, একটি কাজে, একটি উদ্দেশ্যে। ইভেন দাজ্জাল যখন পুরো পৃথিবীতে কবলে নেবে, দাজ্জাল কিছু জিনিসকে তার নিজের কবলে প্রথমে আনবে। তার মাঝে একটি হচ্ছে জনবল, দুই নম্বর হচ্ছে অর্থবল, তিন নম্বর হচ্ছে জিন জাতি, চার নম্বর হচ্ছে নারী জাতি। এর মাঝেও জিন জাতির নাম যুবক ভাইরা আছে না নাই? তাহলে জিন জাতি অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় আমাদের বিশ্বাসের ক্ষেত্রে, ইমানের ক্ষেত্রে। এটা আল্লাহ তাআলার সৃষ্টি, এটাকে অস্বীকার করা যায় না। তারা দ্বীপে থাকে, জঙ্গলে থাকে, বিভিন্ন যেগুলো জঙ্গল ঝাড় ঝোপ ঝাপটা, যেখানে দেখবেন যে বাঁশ টাস রাখা আছে, খুবই জঙ্গল পুরাতন জায়গা, এরকম জায়গায় প্রায় সময় জিনেরা বসবাস করে। জিনদের খাবার হচ্ছে হাড্ডি, এজন্য এই জিনদের হাড্ডি খাবারকে আপনারা নষ্ট করবেন না, এখানে পেশাব করবেন না, এটা দিয়ে কুলুক করবেন না, অপবিত্র করবেন না। যখনই খাবার খাবেন বিসমিল্লাহ বলে খাবেন এবং কখনো জিনদের খাবারে নষ্ট করার মতো কোনো কাজ করা যাবে না।
হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত। এরপরে কিন্তু আবার আমরা নতুন কোনো একটা ভিডিও নিয়ে উপস্থিত হবো। তাই বন্ধুরা, আমার এই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করুন তারা কিন্তু প্লিজ প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে নিও।